হ্যালো, আসসালামু আলাইকুম। Live with me তে আপনাদেরকে স্বাগতম। তো সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। ভিডিও যে ক্লিপটা এখন আপনাদের সাথে শেয়ার করছি, এটা আসলে এখন আর এই অবস্থায় নেই। আবার অনেক আগে ছাদ বাগানের একটা সামান্য একটা অংশ আপনাদেরকে দেখাচ্ছি। তখন বাগানটা বেশ বড় ছিল, এখন হচ্ছে নিচে নামানোর পর বাগানটা আস্তে আস্তে ছোট করে ফেলেছি, কারণ আরেকজনের বাগান জায়গায় তো আর বাগান করা যায় না, নিজের শখও মেটানো যায় না। যাই হোক, এখন হচ্ছে আমি কালো জাম বানাবো। প্রতিদিন ফ্রি ফ্রি যদি একটু ছানা পাওয়া যায় তো বিভিন্ন ধরনের রেসিপি তো অবশ্যই ট্রাই করা উচিত। আমি হচ্ছে এখানে কালো জাম বানিয়ে নিচ্ছি। আমরা যার থেকে গরুর দুধ নিই তিনি হচ্ছে আমাকে বেশ কিছু দুধ দিয়েছিল, তো সেই দুধ থেকে ছানা তৈরি করেছিলাম। ছানা দিয়ে এখন হচ্ছে কালো জাম বানাবো। তো যেহেতু বাচ্চা তারা আছে, তো আমি কি করতেছিলাম, একটা একটা করে কাইটা তো আগেই করে ফেলেছিলাম, এখন ছানাগুলা একটা একটা করে মিষ্টি বানিয়ে সেটা একটা একটা করে তেলে দিচ্ছি। ওইদিকে বাবু হচ্ছে কান্না করছিল, তো কিছু করার নাই। তো সেই জন্য আমি কাইটা অবশ্যই এর আগে 1 ঘন্টা আগে দুধ পাউডার, তারপর হচ্ছে একটু ছানা, তারপর একটু চিনি, একটু বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে করে রেখেছিলাম। তো করা শেষ করে 1 ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। আমি বেশিরভাগ নাস্তা যেগুলো রেস্টে রেখে করা যায় সেগুলোই করি, কারণ হচ্ছে বাচ্চাকে নিয়ে এক টানা সময় দেওয়াটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। এখন হচ্ছে বানিয়ে বানিয়ে শুধু তেলে দিচ্ছি, যদিও এটা সঠিক পদ্ধতি না, মানে একসাথে বানিয়ে একসঙ্গে দেওয়াই উচিত, তাতে করে তেলের যে টেম্পারেচার ওটা ঠিক থাকে। যেহেতু বাবু কান্না করতেছে, আমার দরকার হচ্ছে জলদি জলদি কাজ করা। তো সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন কিছু মিষ্টি হয়ে গিয়েছে আর কিছু মিষ্টি হচ্ছে না। এদিকে হচ্ছে মা আমাকে সাহায্য করছে। এই যে এখন আমি তেলে দিয়ে দিব। তো যাই হোক, মিষ্টিগুলো কিন্তু খেতে মন্দ হয়নি, ভালো হয়েছিল। নেক্সট টাইম হয়তো আরো ভালো হবে। আসলে একটু ছানাটা ফ্রি পেয়েছিলাম, আমি চেয়েছিলাম যে দুধ বানাতে, মানে ওই দুধগুলো দিয়ে দধি বানাতে, কিন্তু দধি তো বানাতে পারলাম না, তার বদলে হয়ে গেছে ছানাটা নিজে নিজে দুধ থেকে ছানা কেটে গিয়েছিল। আমাকে ছানা তৈরি করতে হয়নি। তবে এই ধরনের ছানাতে একটু প্রবলেম থাকে, মানে একটু শক্ত হয়ে থাকে যায়। কিন্তু এই মিষ্টিগুলোর বেকিং সোডা দেওয়ার কারণে, বেকিং সোডা বেকিং পাউডার দুইটাই দেওয়ার কারণে তেমন একটা শক্ত হয়নি, মিষ্টি নরম তুলতুলে ছিল। এতটাই তুলতুলে হয়েছে যে মিষ্টি আমি শিরাতে দেওয়ার পর ডাবল তিন ডাবল হয়ে মিষ্টিগুলো নিয়ে কিন্তু ভেঙে গিয়েছিল, একদম নরম তুলতুলে হয়ে গিয়েছিল। দোকানে গুলো তো অনেকটাই শক্ত থাকে। এদিকে হচ্ছে আমার মিষ্টি বানানো হয়ে গিয়েছে, এখন আমি মোটামুটি শেষ। তো এই মিষ্টিগুলো আমি প্রথমে চিকন করে বানিয়েছিলাম, তো যখন হচ্ছে আমি তেলে দিচ্ছিলাম তখন একটু ফুচকা, আর যখন একটু শিরা দিলাম তখন এগুলো ডাবল হয়ে গিয়েছিল। আমি একটু ভয় পেয়েছিলাম যে কোনো মিষ্টিটা শক্ত হয় কিনা, কারণ শক্ত হলে মিষ্টি খেতে একদমই ভালো লাগে না। তো তবে মিষ্টিগুলো শক্ত হয়নি, এটাই সবচেয়ে ভালো দিক ছিল। আর চিনি পারফেক্ট ছিল, মোটামুটি পারফেক্টই ছিল।
তো মিষ্টি এটা হচ্ছে আপনার একদম লো হিটে, মানে মিডিয়াম টু লো হিটে ভাজি করতে হয়, তাহলে হচ্ছে মিষ্টির কালার ঠিক থাকে। আমার মিষ্টির কালারগুলো পারফেক্ট ছিল। আমি মামাকেই বলছিলাম যে তুমি ভাজি করো, আমি বানিয়ে দিচ্ছিলাম। আমি একটু একটু করে বানিয়ে খাওয়াইতে দিচ্ছিলাম, মা হচ্ছে ভেজে নিচ্ছিল। মিষ্টি বানানো শেষ করার পর এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ভাজার পর ঠিক এই কালারটা হয়েছিল। আর যখন শিরায় দিয়েছি কালারটা পুরো আরো ডিপ হয়ে গিয়েছিল। তবে এই ক্ষেত্রে যদি একটু ফুড কালার ইউজ করা যায়, মানে রেড কালারটা, তাহলে কিন্তু মিষ্টিটা আরো সুন্দর হয়, মানে ভিতরটা হচ্ছে আপনার লাল হয় আর উপরে কালারটা আরো পারফেক্ট আসে। কিন্তু এটা কিন্তু দোকানের মিষ্টির মতোই লুকটা হয়েছে। আপনারা যখন চিনি শিরাতে দিব তখন দেখে বুঝবেন। এভাবে কিন্তু মাঝে মধ্যে রেসিপি ট্রাই করতে ভালোই লাগে। আপনারা হয়তো বলবেন যে আপু সবসময় আপনি খাবারের ভিডিও দেন। আসলে সবসময় খাবারের ভিডিও দিই, এটার কারণে আমার অন্য কাজগুলা করলেও ভিডিও নিয়ে ক্যামেরা নিয়ে করা পসিবল হয় না। খাবারেরগুলো যখন করি তখন তো এক জায়গায় থাকি, তো সেক্ষেত্রে ভিডিও করে ফেলি। আর অন্য কাজের সময় দেখা যায় যে অর্ধেক করে দৌড় মারতে হয়, কারণ হচ্ছে বাচ্চার ব্যাপার আছে। তো বাচ্চাটা যতদিন না বড় না হয় অতদিন হচ্ছে আমি গুছিয়ে আসলে ব্লগিং করা আমার পক্ষে সম্ভব না। তো আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে একটু সাপোর্ট করেন, আমার লাইক দেন এবং ভিডিওটি শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি, তাহলে কিন্তু আমার পক্ষে এগিয়ে যাওয়া সব পসিবল হবে। এখন হচ্ছে আমি চিনি শিরায় নিয়েছি। আসলে এখন ইদানিং কেন জানি ভিডিও আপলোড করতে আলসেমি লাগে। প্রচুর পরিমাণে গরম, চট্টগ্রামে তো প্রচুর গরম, তার মধ্যে লোডশেডিংটা আছে, ছোট বাচ্চা, মানে আর ধৈর্য হয় না যে ভিডিও আপলোড করি। তো এই যে চিনি শিরা দিয়ে দিচ্ছি আমার মিষ্টিগুলো, চিনি শিরা দেওয়ার পরে মিষ্টিগুলো কিন্তু কালারগুলো বেশ সুন্দর হয়ে গেছে এবং চকচক করতেছিল, দেখে বেশ ভালো লাগতেছিল, একটু শান্তি শান্তি লাগতেছিল। আসলে কিছু বানানোর পরে খাবারটা তো পরে টেস্ট করা হয়, কিন্তু একটা লুকটা যদি সুন্দর হয় দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো ইদানিং হচ্ছে আমার মোবাইল একদমই জায়গা থাকে না, আপনাদের ভাই হচ্ছে আমাকে এই পর্বটা ভিডিও করে দিয়েছিল। আর স্ক্রিনটা তো ভাঙ্গা, সেটা দিয়ে হচ্ছে আমার একটা কাজ করা যায় না, এখন হাত দিয়ে ভিডিও করতে হয়, সেজন্য ভিডিও করার মনোবলটাই আসলে কমে যাচ্ছে আস্তে আস্তে। তো এভাবে চিনি শিরা যদি মিনিমাম 7-8 ঘন্টা রাখা যায় তো ভালো। তবে আমি কিন্তু মিষ্টিগুলো বিকালে বানাচ্ছিলাম, খালি 1 ঘন্টার মধ্যে আমি চিনি শিরা রাখবো, কারণ হচ্ছে বিকালে নাস্তার সাথে খেতে হবে। আর এদিকে হচ্ছে আমি একটা এলোভেরা প্যাক বানাচ্ছি। যাদের চুল বড় তা অথবা ছোট, অথবা যারা হচ্ছে চুল বড় করার ইচ্ছা আছে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটা দেখে নেবেন। খুবই সিম্পল, শুধুমাত্র কোকোনাট অয়েল এবং এলোভেরা জেল এই দুটো মিক্স করেই কিন্তু আমি hair প্যাকটা বানিয়েছি। আশা করি এই প্যাকটা দিলে আপনাদের চুলের বিভিন্ন ধরনের সমস্যার সমাধান হবে। বিভিন্ন ধরনের hair pack ট্রাই করি আমি, কারণ hair pack না দিলে চুল নষ্ট হয়ে যায়, যেহেতু চুলটা মোটামুটি বড়ই আছে। তো hair pack দিলে চুলটা অনেক সুন্দর থাকে, সিল্কি থাকে, দেখতেও ভালো লাগে। আর মাঝে মধ্যে নিজের টেক কেয়ার তো করতেই হয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।